নমস্কার বন্ধুরা, এঁচোড়ের সিজন চলে যাওয়ার আগে আগে এই এঁচোড়ের তরকারিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমি এই তরকারিটা রান্না করার পরে আরেকটা নিরামিষ তরকারি রান্না করেছি এঁচোড় দিয়ে, এঁচোড়ের মুড়িঘণ্ট। এই নিরামিষ এঁচোড়ের মুড়িঘণ্টটা কিন্তু আমি দুদিন পরে শেয়ার করছি। আশা করছি দুটো রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর যারা নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি বলছি, নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি এঁচোড়গুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন আমি এঁচোড়গুলো একটু গরম জলে সেদ্ধ করে নেব। জলটা আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। তারপর এঁচোড়গুলো সব দিয়ে এর মধ্যে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নেব। এঁচোড়টাতে আমি নুন হলুদটা ভালো করে একটু মিশিয়ে দিলাম। এঁচোড়টা কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে লাগবে। দেখুন এখানে আমি এঁচোড়টা সেদ্ধ করে নেওয়ার পর ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে কোনো এঁচোড়ের আঠা নেই, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এঁচোড়টা এখন আমি ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে এঁচোড়গুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এঁচোড়টা ভাজা করার সময় আমি সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে এঁচোড়টা ভেজে নেব। এঁচোড় যদি ভালো করে ভাজা হয় তবে কিন্তু তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে, সেজন্য কিন্তু আমি এঁচোড়টা খুব ভালো করেই ভেজে নিচ্ছি। দেখুন এঁচোড় কিন্তু মোটামুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের থেকে তুলে নেব। এঁচোড়টা ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল আছে সেই তেলে কিন্তু রান্না হবে না, সেই জন্য আমি আরেকটু সর্ষের তেল বেশি করে দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা করে নেওয়ার পর আমি কড়াই থেকে তুলে নিলাম। তারপর আমি ওই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে আর এলাচ দারচিনি একসাথে দিয়ে একটু থেতো করে নিয়েছি। ফোড়নটা কিন্তু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে লাগবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা কিন্তু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে লাগবে, কারণ রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে সেইভাবে রসুনটা আমি ভেজে নিয়েছি। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে তেলের সাথে একটু ভালো করে রসুনের সাথে নাড়াচাড়া করে ভেজে নিব। মোটামুটি এক দু মিনিট একটু তেলের সাথে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজটা আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তারপর আমি এর মধ্যে আলু পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা কাঁচা মশলা দিচ্ছি। এখানে এক টুকরো আদা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি ছোট সাইজের পেঁয়াজ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে সেই মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিব। মশলার মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ একটু শুকিয়ে নিতে লাগবে। মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখুন মশলার থেকে যে জলটা আছে সেটা কিন্তু আমি সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে এর মধ্যে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিচ্ছি, তারপর এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি। তারপর এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। এবার এই সম্পূর্ণ মশলাটা কষিয়ে নেওয়ার সময় আমি একটুখানি জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জলটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ একটু শুকিয়ে নিতে লাগবে। এখন কিন্তু মশলাটা মোটামুটি আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এবার এঁচোড়ের সাথে মশলাটা কিন্তু আরও ভালো করে কষিয়ে নিব। এঁচোড় আর মশলা ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদ কিন্তু খুব ভালো আসবে, সেই জন্য এঁচোড়ের সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। এখন কিন্তু মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু একটা জিনিস দিচ্ছি, যেটা হলো টমেটো। আমার ছাদ বাগানে একটা টমেটো হয়েছিল, মানে আরও কয়েকটা টমেটো হয়েছে, কিন্তু একটা টমেটোই পেকেছে। সেই একটা টমেটোই আমি দিলাম, কারণ নিজের গাছের একটা টমেটো যদি দিচ্ছি, মানে যে কোনো সবজি যদি দেই তবে কিন্তু আমাদের তরকারিটাতে খুব একটা আনন্দ লাগে। সেজন্য আমি একটা টমেটো দিয়েই তরকারিটা রান্না করছি। তারপর তরকারিটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য গরম জল দিচ্ছি। ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে মোটামুটি চার পাঁচ মিনিট পর ফুটিয়ে নিব। এখন কিন্তু ঝোলটা বেশ ফুটিয়ে নিয়েছি। আবারও তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু তরকারির ঝোলটা অনেকটা কমে এসেছে। আবারও একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। এখন কিন্তু তরকারির ঝোলটা বেশ ঘন হয়ে গেছে, মোটামুটি রান্না হয়ে এসছে। আমি আরও একটু সময় নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা আমার এই তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন তরকারিটা বেশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ঝোলটা আমি কেমন রেখেছি। ঠিক এরকম একটু পাতলা পাতলা করে রাখলে খুব ভালো হবে, কারণ তরকারিটা পরে একটু ঝোলটা ঘন হয়ে যাবে। এখন আমি নামানোর আগে এক চামচ ঘি দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে মোটামুটি দু তিন মিনিটের জন্য তরকারিটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি।
দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে। এখন আমি একটা অন্য বাটিতে নামিয়ে ফেলছি তরকারিটা। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে নতুন বন্ধুদের কাছে বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখলাম, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন। আর আমার নেক্সট রেসিপি থাকবে নিরামিষ এঁচোড়ের মুড়িঘণ্ট, সেই রেসিপিটাও কিন্তু আপনারা দেখবেন। তাহলে বন্ধু আজ এখানেই রাখলাম।